আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য 2026 ঈদ স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে, যেগুলো আপনার 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল বডি সাইজ আছে।
6।
বুটিক্সের মধ্যে একদম এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, পাকিস্তানি ভাইবের ড্রেস আসছে একদম আমাদের আড়ং বুটিকের মধ্যে, দেশীয় বুটিকের মধ্যে। তারপর এগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। ভাই দেখিয়ে দেন, আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
মাস্টার্ড দিয়ে শুরু করতেছি।
ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ, আড়ং কটন, মাস্টার্ড কালার দেখেন।
46। হ্যাঁ,
সালোয়ার থাকবে ব্ল্যাকে আর ওড়না হবে বড় ওড়না। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
একটা দোপাট্টা খুলি। হ্যাঁ, 1150 টাকা।
1150। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, দোপাট্টা থাকবে।
6। আমাদের প্রত্যেকটা সেম এরকম দোপাট্টা থাকবে, বড় টাসেল করা।
প্রাইস পড়বে হচ্ছে 1150।
1150। হ্যাঁ,
নেক্সট কালেকশনে আমরা চলে যাব। নেক্সট এমন এই ড্রেসটা আছে পেস্ট কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। আড়ং বুটিকের ডিজাইনগুলো ভাইদের এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে। 36 থেকে 46 সাইজ।
46, 1150,
এটার দাম কত পড়বে ভাইয়া? 1150। সেম সালোয়ার সেম ওড়না।
সেম ওড়না।
এইটা তো সুপার হিট একটা কালেকশন, ঠিক আছে? এটা খুবই হিট কালেকশন এবং অরিজিনালটা আড়ং বুটিকের একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটিটা পাচ্ছেন।
এটা এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো যা।
কাজ দেখেন হাইনেকের মধ্যে, এটার সাথে ওড়না ম্যাচিং, সালোয়ার কন্ট্রাস্ট। দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা, 36 থেকে 46 সাইজ।
46 সাইজ।
আচ্ছা, এরপরের ডিজাইনটা যদি দেখাই, এটাও কিন্তু খুবই সুন্দর, ব্লু আর ম্যাজেন্ডা কম্বিনেশন, বডিতে কাজ, জামার নিচে কাজ। 36 থেকে 46 সাইজ। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে।
হ্যাঁ, 1150।
এটার দাম কত ভাইয়া? 1150 টাকা। এরপরে আরেকটা ড্রেস দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার খুব সুন্দর পিঙ্ক কালারের সাথে হোয়াইট কম্বিনেশন, মানে একদম দেখলেই ভালো লাগে।
এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, গলাতে কুচি করা, এই যে গলাটা কুচি করা আছে।
র্যাফেল করা, বডিটা দেখেন ভি শেপে আছে। আর এটার সাথে সালোয়ার না কি থাকবে ভাই? কন্ট্রাস্টে পিঙ্ক, পিঙ্ক সালোয়ার না থাকবে কন্ট্রাস্টে পিঙ্ক কালার।
হ্যাঁ, পিঙ্ক, এই যে পিঙ্ক।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
1150, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
1150। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, দাম পড়ছে মাত্র 1150।
1150,
আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, বাট এটা করা হয়েছে আড়ং কটনে, জামার নিচে লেস ওয়ার্ক এবং এটার লেন্থটাও কিন্তু তুলনামূলক বেশি কামিজের।
পাকিস্তানি ডিজাইন।
এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দেবো ভাইয়া।
হ্যাঁ,
সালোয়ারটা কি প্যান্ট কাটিং, নিচে চিকেনের কাজ করা, এই যে হোয়াইট কালারের মধ্যে, এবং সালোয়ারটা কটন ফ্যাব্রিক্স, আড়ং কটন।
এই যে হাতায় কাজ করা, জি, প্যান্ট কাটিং প্লাস অনেক সুন্দর। এই যে প্যান্ট, আর এই যে দোপাট্টা কটন।
ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
1400 টাকা, 1450,
1400 টাকা, 1450। কালার দেখিয়ে দিই আমরা, এটা একটা কালার আছে, দেন আরেকটা খুব সুন্দর কালার থাকবে এইটা।
বেশ, 1450, 46।
দাম পড়বে হচ্ছে মাত্র 1450, 36 থেকে 46 সাইজ। ভিউয়ার্স দেখেন, এটা আসলে এক দেখাতে আমার কাছে অরিজিনাল পাকিস্তানি লাগছে। এটার যা ফিনিশিং, এটা অরিজিনাল পাকিস্তানি বলতে বাধ্য হবেন আপনারা। যদিও এটা রেপ্লিকা গুলো সেল হয় 1800 থেকে 2000, বাট ভাইরা এটা দিচ্ছে মাত্র 1450।
হ্যাঁ, 1450।
এই ড্রেস না নিলে আপনাদের বিশাল লস করবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
হোলসেল প্রাইসটা আলাদা থাকবে।
আচ্ছা, পরের ডিজাইনে আমরা চলে যাই ভাইয়া। পরের এই ডিজাইনটা দেখাবো, তিনটা কালার।
হ্যাঁ, এটা পাকিস্তানি,
এইটা একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন এবং এইটা আবার একটু ফেন্সি করে দেখেন, মসলিন প্যানেল করা, হাতাতেও হাতার ডিজাইনটা দেখাই ভাইয়া। ও মাই গড, ফিনিশিং জাস্ট দেখেন কি সুন্দর।
খুব সুন্দর।
এটার গলায় লেস ওয়ার্ক আছে, সালোয়ারটা দেখাবো। কাপড়টা এটা রেয়ন কটনে,
হ্যাঁ, এই যে প্যান্টও সেম কাপড়ের প্যান্ট কাজ করা, আর ডিজিটাল ওড়না।
নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা হবে বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1650, 50।
1650 টাকা।
তিনটা কালার আছে,
তিনটা কালার দেখাচ্ছি আমরা। এটা টরে ব্লু ছিল, এটা এত সুন্দর একটা অরেঞ্জ কালার বা কোরাল কালার বলতে পারেন, এটাকে কোরাল কালার বলে।
মাস্টার্ড আর একটা ডিপ ব্ল্যাক অ্যাশ।
আর একটা খুবই সুন্দর সুরমা কালার। প্রাইস পড়বে কত ভাই এটা?
মাত্র 1650, পাইকারি প্রাইস আলাদা থাকবে।
1650। আর দেখবেন যেগুলো পাকিস্তানি প্যাটার্নে করা ওইগুলো কিন্তু কামিজের লেন্থটা একটু বেশি না?
জি জি, 1650, ফ্যান্সি ওড়না,
প্রাইস পড়বে 1650। ওড়নাটা ফেন্সি ওড়না। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার এই কাপড়ের মধ্যে মাইশার উপরে এটা একদম নতুন আসছে, নিচে এরকম সুন্দর প্যানেলে কাজ থাকছে, হাতায় কাজ থাকছে।
মাইশার উপরে দেখাচ্ছি
ভিউয়ার্স, আজকে দেখানো ড্রেসগুলো আসলে একটার চেয়ে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, আনকমন।
প্যান্ট আর দোপাট্টা। পিএস বুটিক্স মানে আনকমন, সবসময় আপনাদের আনকমন কিছু দেওয়ার চেষ্টা করবো।
আর হোলসেল যারা নেবেন খুব দ্রুত, কারণ কি এখন কিন্তু ডিজাইন আসছে আর মানে প্রচুর পরিমাণ ডিজাইন আসছে।
এই যে দোপাট্টা, 1500 টাকা প্রাইস, 1500 টাকা।
দাম মাত্র 1500।
এখন ঈদের ড্রেসগুলো আগে আনতে হয়, কারণ হোলসেল বিক্রি করতে হলে আগে আনতে হবে।
এই যে নিয়ে আসা হবে ভাইদের এখানে স্টক অ্যাভেলেবেল আছে পাইকারির জন্য, ঠিক আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে,
এটা দেখেন, ওয়াও, ব্লুর মধ্যে একটা গর্জিয়াস কালেকশন। এটা আমি যদি আপনাদেরকে দেখাই, এটা খুব সুন্দর একটা ড্রেস।
হাতের কাজ।
এটার বডিতে কাজ করা থাকবে, সাথে সালোয়ার সেম থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1200 টাকা, 1200 টাকা।
মাত্র 1200, অনলি 1200 টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে প্যান্ট 1200 টাকা।
এটা দেখেন আড়ং কটন, খুব সুন্দর করে কাটচুপি টাইপের ওয়ার্ক করা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
এটা আরং কটনের মধ্যে খুব সুন্দর। 46 পর্যন্ত ড্রেসের সাইজ হবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
1150। প্যান্ট, এই যে দোপাট্টা।
1150। সালোয়ার আছে, ওড়না আছে, সালোয়ার আড়ং কটন, ওড়না কোটা টাইপের ফ্যাব্রিক্সে।
এই জামাটা দেখেন কি দেখাচ্ছে,
ওয়াও ভিউয়ার্স, আজকের ড্রেস আমি যেটা বলছিলাম যে আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন, ঠিক আছে, কনফিউজড হয়ে যাওয়ার মতো কালেকশন।
পুরোটা অল ওভার কাজ করা।
36 থেকে 46 সাইজ, এটার সাথেও সালোয়ার সেম থাকবে।
46 পর্যন্ত সাইজ হবে।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এই যে প্যান্ট 1200 টাকা। এই যে দোপাট্টা
1200 টাকা। ড্রেসটা খুবই সুন্দর, দাম মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে ব্লুর মধ্যে না, এটাও 36 থেকে, গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, জয়েন্ট লেসের ডিজাইন আছে।
হ্যাঁ,
36 থেকে 46 সাইজ।
6 1100 টাকা।
এটার দাম কত পড়বে ভাইয়া?
দুইটা কালার আছে।
1100 টাকা। দুইটা কালার, এই যেটা একটা কালার, দাম সেম 1100 টাকা। এটা দেখেন, এটাও 30। ভাই আপনাদের কামিজগুলো ইদানিং লং করা হচ্ছে না, পাকিস্তানি প্যাটার্ন।
এখন লং চাচ্ছে অনেক কাস্টমার, হ্যাঁ লং চাচ্ছে তো লং
হ্যাঁ, এটা আমি দেখছিলাম, কামিজগুলো কিন্তু খেয়াল করে দেখবেন আগের তুলনায় ভাইরা আপনাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু লং কামিজ নিয়ে আসছে। আর এখন পাকিস্তানি ভাইবটা যেহেতু চলছে, মানে দেশীয় বুটিকগুলো একদম পাকিস্তানি স্টাইলে মেকিং করা আপুদের রিকোয়েস্ট অনুযায়ী।
1100 টাকা। এই ড্রেসটা দেখেন,
ওয়াও, দেখেন কি সুন্দর জামা, এটা একদম নতুন ডিজাইন, এটা কাটচুপি ওয়ার্ক।
সব নতুন নতুন এই ডিজাইন গুলো প্রত্যেকটা নতুন নতুন।
আর এগুলো কাটচুপি ওয়ার্ক কারণটা নিশ্চয়ই আপনারা জানেন, স্পেশালি যারা বিজনেস পারপাসে নিবেন তাদের কথা বলছি।
দুইটা কালার এটা, ঠিক আছে,
এই যে দেখেন রোজার ঈদের জন্য কিন্তু এগুলো স্পেশালি আড়ং কটনের উপর কাটচুপি ওয়ার্ক করা।
দুইটা কালার।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1150।
1150, 36 থেকে 46 সাইজ।
46
এটা দেখেন, এটা আরেকটা অস্থির কালেকশন, ম্যাজেন্ডার মধ্যে এত সুন্দর ডিজাইন। এটা 36 থেকে 46 সাইজ।
46 1150।
এটার দাম কত পড়বে ভাইয়া? 1150। সালোয়ার সেম 1150।
প্যান্ট, এই যে ওড়না, সেম ওড়না সেম সালোয়ার।
নেক্সটটাই চলে যাই।
এখন যেটা দেখাচ্ছি দেখেন,
এই ড্রেসটা না আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, আমার এত বেশি সুন্দর লাগছে। কালার কম্বিনেশনটা দেখেন, এখানে একটা কুশি কাটার জয়েন্টলেসের ডিজাইন আছে ড্রেসের দুই সাইডে। কালার কম্বিনেশন এক কথায় অসাধারণ। গলার কাজটা শুধু আপনারা দেখেন, হাইনেকের মধ্যে কালার কম্বিনেশন দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এটার দাম কত ভাইয়া?
1150,
1150। সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা কালেকশন দেখালাম, 1150।
1150।
আচ্ছা, এর পরেরটা দেখেন, এটা আরো সুন্দর।
এই যেটার সাথেও সালোয়ার সেম থাকছে 1150 টাকা।
1150।
ওকে, দেন এইটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, বডিতে কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন।
36 থেকে 46 পর্যন্ত সাইজ, 1150।
46, এটার দাম কত ভাইয়া? 1150। সালোয়ার সেম থাকবে, দাম পড়ছে মাত্র 1150 টাকা।
সেম 1150।
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের লাইট ডিপ কম্বিনেশন, ঠিক আছে, light deep paste combination, Aarong boutique, 36 থেকে 46 সাইজ।
46 সেম কাপড়ের প্যান্ট, ওড়না 1150।
ওড়না, এটার দাম কত পড়বে ভাইয়া? 1150 টাকা, অনলি 1150। আর এই কালারটা মনে হয় নতুন আসছে ভাইয়া, এটা কিন্তু আগে ছিল না, এটার সাথে অন্য কালার কম্বিনেশন ছিল হোয়াইটের সাথে।
জি হ্যাঁ,
এই মাস্টার্ড অলিভ টাইপের কালারটা নতুন আসছে, এটার সাথেও সালোয়ার আমরা দেখিয়ে দিচ্ছি, 36 থেকে 46 সাইজ।
46।
এটার দাম কত ভাইয়া?
এটাও প্রাইস এখন 1150। আগে 1250 ছিল, এখন 1150।
1150, 1150-এ পেয়ে যাচ্ছেন।
জি, দুটা কালার,
এটা দেখেন, এটার মনে হয় দুইটা কালার, এটা ম্যাজেন্ডাটা, এটার সাথে আবার সিকোয়েন্সের কাজ আছে, জামার নিচেও সেম সিকোয়েন্সের কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এই যে একটা কালার আর একটা কালার হোয়াইট থাকবে, 1150।
বেস আপনার হোয়াইট ওড়নার সাথে জামার যে কালার ওই কালারের প্রিন্ট থাকবে।
হ্যাঁ,
দাম কত ভাই?
প্রাইস 1150।
1150। লাস্ট যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা মনে হয় রিস্টক করা হয়েছে, অনেক রিকোয়েস্টের একটা ডিজাইন, ঠিক আছে।
এই ড্রেসটা দেখেন, হ্যাঁ
এই যে দেখেন খুব সুন্দর, 36 থেকে 46, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
46,
এটার দাম পড়ছে কত ভাই?
1150।
1150। সো যারা এই কালেকশনগুলো নিতে চান আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসতে হবে পিএস বুটিক্সে। ঠিক আছে, মার্কেটের হচ্ছে চারতলাতে 3/19 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।